আমাদের ঘরে লাইট, ফ্যান এবং মোবাইল চার্জার কিভাবে চলে জানেন? এগুলোর অনেকটাই আসে কয়লা থেকে। কিন্তু কয়লা কিভাবে বিদ্যুতে রূপান্তরিত হয় জানেন? জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। স্বাগতম, আজ আমরা জানবো কয়লা থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি একটি চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ কয়লা এখন আমাদের বিদ্যুৎ উৎপাদনের প্রধান একটি উৎস। তো চলুন শুরু করা যাক। কয়লা এক ধরনের জীবাশ্ম জ্বালানি, যা কয়েক মিলিয়ন বছর ধরে জমে থাকা গাছপালা ও জৈব পদার্থের অবশিষ্টাংশ থেকে তৈরি। এটি প্রচুর পরিমাণে শক্তি সরবরাহ করতে পারে, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। প্রথম ধাপে কয়লা খনি থেকে উত্তোলন করা হয়। এরপর এটি প্রক্রিয়াজাত করে ছোট টুকরোতে ভেঙে বিদ্যুৎ কেন্দ্রে পাঠানো হয়। বিদ্যুৎ কেন্দ্রে কয়লাকে বিশাল বয়েল আকারে পোড়ানো হয়। এই দহনের ফলে প্রচুর তাপ উৎপন্ন হয়, যা পানি গরম করে বাষ্পে রূপান্তরিত করে। এই গরম বাষ্প উচ্চচাপে টারবাইনকে ঘোরায়। টারবাইনের এই ঘূর্ণন যান্ত্রিক শক্তি তৈরি করে। টারবাইনের সঙ্গে যুক্ত জেনারেটর এই যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। উৎপন্ন বিদ্যুৎ পাওয়ার গ্রিডে পাঠানো হয়, যেখান থেকে এটি আমাদের বাড়ি, অফিস এবং কারখানায় পৌঁছায়। কিন্তু কয়লার ব্যবহারের একটি বড় সমস্যা হলো, এটি পরিবেশ দূষণ সৃষ্টি করে। কয়লা পোড়ানোর ফলে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস নির্গত হয়, যা গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়। এ কারণেই আমরা এখন নবায়নযোগ্য শক্তির উৎসের দিকে এগোচ্ছি, যেমন সোলার এবং উইন্ড পাওয়ার, যেগুলো পরিবেশ বান্ধব।